গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে ও যুদ্ধবিরতির দাবিতে বিক্ষোভ করছেন যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শাস্তির মুখে পড়েও পিছু হটছেন না তারা। ফিলিস্তিনপন্থীদের পাশে দাঁড়িয়ে সিনেটর বার্নি স্যান্ডার্স বলেছেন, বাইডেনের ভিয়েতনাম হয়ে উঠতে পারে ইসরায়েল। সিনেটর বার্নি স্যান্ডার্স বলেছেন, তিনি গাজায় ইসরায়েলের যুদ্ধের বিরুদ্ধে বিক্ষোভ প্রতিবাদকে সমর্থন করেন। মার্কিন সিনেটর ইহুদি বিদ্বেষ, ইসলামোফোবিয়া সহ সব ধরনের ধর্মান্ধতার নিন্দা করেছেন। বার্নি স্যান্ডার্স বলেন, নেতানিয়াহুর ডানপন্থী, চরমপন্থী ও বর্ণবাদী সরকার যা করছে তা আধুনিক যুদ্ধের ইতিহাসে নজিরবিহীন। বার্নি স্যান্ডার্স বলেন, এখন আমরা গাজায় ব্যাপক অনাহার ও দুর্ভিক্ষের আশঙ্কা দেখছি। আপনি যখন এই অভিযোগ করবেন তা ইহুদি বিদ্বেষ নয়, এটা বাস্তবতা। বার্নি স্যান্ডার্স বলেন, আমি একজন ইহুদি। হিটলার আমার পুরো পরিবারকে নিশ্চিহ্ন করে দিয়েছে। ইহুদি বিদ্বেষ ধর্মান্ধতার জঘন্য জঘন্য রূপ, যাতে লক্ষ লক্ষ মানুষ নিহত হয়েছে। আমি আশা করব প্রত্যেক আমেরিকান ইহুদি বিদ্বেষের নিন্দা করবেন। ভারমন্টের সিনেটর বার্নি স্যান্ডার্স আমেরিকার বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের ফিলিস্তিনপন্থী বিক্ষোভে সমর্থন জানিয়েছেন। এক সাক্ষাৎকারে তিনি বাইডেনের তুলনা করেছেন সাবেক প্রেসিডেন্ট লিন্ডন বি জনসনের সঙ্গে, যিনি ভিয়েতনাম যুদ্ধের সময়ে শিক্ষার্থী বিক্ষোভের মুখে উনিশশো আটষট্টি সালে পুনর্নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছিলেন। এবার ইসরায়েল নিয়ে তার অবস্থানের জন্য যুব সম্প্রদায় ও ডেমোক্রেটদের বড় অংশের সমর্থন খুইয়ে জো বাইডেন হেরে যেতে পারেন আগামী নভেম্বর মাসের নির্বাচনে, বলেছেন স্যান্ডার্স। ডেমোক্রেট পার্টির সিনেটর ক্রিস মার্ফিও ফিলিস্তিনপন্থী বিক্ষোভকে সমর্থন করেছেন।